তার তখন কিয়ামত শুরু হয়ে যাবে। আচ্ছা বলেন তো, এখানে কি এমন কোন লোক আছেন যার মরণ নাই? হ্যাঁ। আচ্ছা, ভারতের প্রধানমন্ত্রী তিনি মনে হয় মরবে না, নাকি মরবে বলেন তো? তিনি মরবে। আচ্ছা, মনে করেন আমেরিকার প্রেসিডেন্ট কি বলেন, মরবে কি মরবে না? এমন কি কোনো ব্যক্তি আছেন এখানে যে হাত তুলে বলতে পারবে যে আমি মরবো না? যদি বলেন আছে এমন? এমন কি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তিনিও থাকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানে বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই তামাম পৃথিবীতে আমার আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করলেন সবই ধ্বংসশীল। কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীতে আর কেউ বাঁচতে পারবে না। মানব দানব পশু পাখি পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর ধ্বংস হয়ে যাবে। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একদিন ডেকে বলবেন,